নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আবারও আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো আজকে করব, এখানে মুরগির মাংস নিয়ে এসছে দাদা। মুরগির মাংস এখানে আমি আজকে শীতের দিনে নতুন আলু দিয়ে এখানে আলু ছুলে নিয়েছি, নতুন আলু দিয়ে আমি আজকে ঝোল করব। তো দেখো আজ এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর উপকরণগুলো নিয়েছি, জিরার গুঁড়ো, তারপরে তেল, লবণ, টক দই, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়েছি চিকেন মশলা। দেখো এখানে চিকেনটা তো একটু বড় বড় আছে না, আমি একটু এখন ছোট করে নিই। আর এই তো লেগ পিসটা আছে অনেক বড়, তো একটু লেগ পিসটা ছোট করব না, এগুলো আমি এখন একটু কেটে নিচ্ছি। এই যে দুই পিস হয়ে গেল, দেখো কত বড় বড়, সব কিছু অনেক বড় বড়। তো এত বড় বড় আমরা খাই না, একটু ছোট ছোট খাই, তাই ছোট করে নিচ্ছি। সবগুলো একটু আমি ছোট করে নিলাম। দেখি এটা পারি নাকি। হয়ে গেল দুই পিস, এখন আরেকটা আছে। তো চলো এখন ধুয়ে নিই। এখন দেখো পরিষ্কার করে আমি 3-4 বার করে ভালো করে ধুয়ে নিচ্ছি কলের তলায়। এখন দেখো চিকেনটা আমার ভালো করে পরিষ্কার করে একদম দেখো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আলুগুলো দু পিস করে কেটে নিই। দেখো এরকম বড় বড় করে কেটে নিই। পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি করা হয়ে গেল। ওখানে দুটো পেঁয়াজ আমি গোটা দেব, আর সবগুলো পেঁয়াজ এখন কুচি করে নিয়েছি। এখন টমেটোগুলো কুচি করে নেব। টমেটোগুলো সুন্দর আমি এখন কুচি করে নিচ্ছি। দেখো এখন চিকেনে টক দই দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এখানে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিকেন মশলা। সব কিছু আমি দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব।
দেখো মাখতেই কত সুন্দর কালারটা হয়ে যাচ্ছে, আর রান্না বসালে তো আরও সুন্দর হবে। চিকেনটা আমি এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন আলুটা ভাজা বসিয়ে দেবো। চলো, চিকেন ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি দেখো এই নতুন আলুগুলো এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। একটু আলু বেশি বেশি করে দেবো, কারণ দু পিস করে সবাই আলু খাবে। এখন আলুটা নেড়ে চেড়ে ভেজে নিই। একটু হালকা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দেখো এখন হালকা ভেজে নেব। সবগুলো আমি উল্টিয়ে দিলাম, তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়। সবগুলো উল্টে দিয়েছি, দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। এখন সবগুলো আবার সোজা করে দিচ্ছি, আরেকটু ভেজে নেব। সবগুলো দেখো আবার সোজা করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এখন একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন ভেজে নেব। পেঁয়াজ তার সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন। এই যে রসুন, রসুনও দিয়ে দিলাম। রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর গোটা পেঁয়াজগুলোও দিয়ে দিব, একসঙ্গে ভাজা হয়ে যাবে। সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। একসঙ্গে কষিয়ে নিই। মাংস তো ম্যারিনেট করাই আছে, এই যে সুন্দর কালারটা লাগছে। সব কিছু ভাজার আমি ঢেকে দিয়েছিলাম, দেখো সুন্দর একটু কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা খুলে নিচ্ছি। দেখো খুলে নিলাম, দেখো কত সুন্দর। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। এই চিকেন দেখো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দর কষানো হয়ে গেছে, হয় নাই মানে বললাম। এখন আলুগুলো একবারে দিয়ে দিব। আলুগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, এই দেখো ভাজা আলুগুলো দিয়ে দিলাম। সুন্দর এখন আলু আর চিকেন কষিয়ে নেব। নাড়াচাড়া করে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে। চিকেন দেখো কষানো হয়ে গেছে। আর মানে এখন আমি থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো এই লেগ পিসটা কত বড়, দেখেছো? এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেন দেখো কষানো হয়ে গেছে। এখন 2-4 পিস উঠিয়ে রাখবো ছেলের জন্য কষা কষা খেতে। ছেলে আর ওর বাবাকে দেবো কেমন হয়েছে সেটা দেখার জন্য। আর তারপর আমি জলটা ফুটিয়ে নেব এখন। দেখো উঠিয়ে দিলাম আমি 4 পিস। কত সুন্দর হয়েছে কষানো। এখন উঠিয়ে দিলাম। এখন একটু কষানোর জন্য জল দিয়ে দিব। কষিয়ে নিই আর একটু জলটা দিয়ে। সেটা তো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু কি সুন্দর হয়েছে বন্ধুরা। এখন একটু আবার ঢাকা দিয়ে কষিয়ে নিই। ঢাকা দিয়ে দিই। ঢাকাটা তুলে নিয়ে এখন ভালো করে দেখো আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন আমি আবার ঢাকা দিয়ে দিব আর একটু ভালো সিদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকাটা তুলে নিলাম, আর ঢাকা দেব না।
দেখো দেখো কষানো হয়ে গেছে। এখন লবণ ঝাল সব কিছু ঠিক আছে। এখন একটু আমি জল দিয়ে দেব। দেখো সুন্দর গ্রেভিটাও সুন্দর হয়েছে, একদম সব কিছু কষানো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেবো। জল আমি এই যে ফুটিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিই। জল দিয়ে দিলাম। এখন ভালো করে ফোটানো জলই আর একটু ফুটিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এখন গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো একদম গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখি। 5 মিনিট পর নামাবো। 5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা করে এই দেখো সুন্দর হয়েছে, সেন্টটাও দারুণ বেরিয়েছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। এখন নামিয়ে নেব। নাড়া দিয়ে তারপর আমি নামিয়ে দিচ্ছি। দেখো কেমন আমাদের রান্নাটা বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন দাদাকে দেবো আর ছেলেকে দেবো খেতে, ওরা বলবে খেয়ে কেমন হয়েছে। তো বন্ধুরা এখন গরম গরম পরিবেশন করব। রান্নাটা নামিয়ে দিয়েছি আজকে মাংসের ঝোলটা। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা বাই বাই।